প্রতিশোধ প্রতিহিংসা রাজনীতি বাদ দিতে হবে প্রতিশোধ প্রতিহিংসা দিয়ে কোনোদিন দিন কোনো কিছু হতে পারে না প্রতিশোধ প্রতিহিংসা রাজনীতি বাদ দিয়ে জাতীয় ঐক্য করলেই সম্ভব এখানে একটু আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে পার্থক্য বিএনপি সবসময় জাতীয় ঐক্য প্রতিশোধ প্রতিহিংসার ঊর্ধ্বে সকল নিয়ে কাজ করতে চায় এই হাসিনা আজকে দেশের এই অবস্থার জন্য সম্পূর্ণভাবে হাসিনা দেয় কারণ আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করব বিশিষ্ট সাংবাদিক ছিলেন বিবিসি সংবাদদাতা ছিলেন সিরাজুল রহমান সাহেব সিরাজুর রহমান সাহেব তাকে আমি শ্রদ্ধার স্মরণ করছি আমি খুব ভালো মানুষ ছিলেন মুক্তিযোদ্ধা ছিলেন সিরাজুর রহমান সাহেব তিনি তার ইন্টারভিউ নিচ্ছিলেন এবং বলেছিলেন আমি বাংলাদেশে যাব বাংলাদেশে যাব বাংলাদেশে রাজনীতি করার জন্য নয় প্রতিশোধ নেওয়ার জন্য হাসিনা এই কথাটা বলেছে উনি বলে এটা ঠিক হচ্ছে না কিন্তু হাসিনা বলেছে আমি প্রতিশোধ নেওয়ার জন্য তাই আজকে প্রতিশোধ নিয়ে বাংলাদেশকে একদম খোকলা বানিয়ে দিয়ে বাংলাদেশকে একদম ধ্বংস করে দিয়ে সমস্ত প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়ে বাংলাদেশকে তার বাপ তলাবিহীন ঝুড়ি বানিয়েছিল এবারে তার থেকেও নিচে কোথায় কোন কি বানাবে নামে বাংলাদেশকে ধ্বংস করে দিয়ে তিনি হয়তো দেশের থেকে চলে যাবে